এখন মাসি আসবা যখন না, নটার থেকে এগারোটার মধ্যে আসবা।
হুম,
এখন গরম দিন পড়ে গেছে, ঠিক আছে, এপ্রিল আজকে প্রথম।
হুম।
এখন যখনই আসবা নটার থেকে এগারোটা, টাইমটা মনে রাখবা, ঠিক আছে? অনেক এখন দুটা তিনটার সময় আসলে দেখছো কীরকম গরম।
হ্যাঁ, আমাদেরই কষ্ট, আপনারও কষ্ট, আমাদেরও কষ্ট।
আমার ফ্যানও নেই, দুটো ফ্যান কিনতে লাগবে, উপরে টিন না, এখন দুটো ফ্যান ছাড়া হয় না।
হুম।
ওই জন্য নটা থেকে এগারোটার মধ্যে আসবে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে, এই সময় আসবা, ঠিক আছে?
ঠান্ডা ঠান্ডা থাকে।
আসতেও সুবিধা আছে।
হুম।
হ্যাঁ, আসলে সেটা ঠান্ডার মধ্যে তোমার ওষুধটা নিয়ে চলে আসবা।
হ্যাঁ,
এখন একটা দুটার সময় আসলে তো গরম, তোমাদেরও অসুবিধা হবে, আমারও অসুবিধা হবে।
আমাদেরই অসুবিধা বেশি।
ধন্যবাদ, প্রণাম। সকল গরিব বয়স্ক বাবা মা এবং ভাই বোনদেরকে অনুরোধ জানানো হচ্ছে, আগে তো আপনারা টাইম একটু বেশি হলেও কোনো অসুবিধা ছিল না। এখন আজকে আজকে ধরে নেন পয়লা এপ্রিল, গরম পড়ে গেছে। এখন আপনারা যখন আসবেন, সময়টা সকলে সময়সূচি একটু মনে রাখবেন, সকাল নটার থেকে এগারোটা, নয় দশ এগারো, তিন ঘন্টার মধ্যে আসার চেষ্টা করবেন। কেন ওয়েদারটা ঠান্ডা থাকবে, এই ওয়েদারে এসে আপনার ওষুধটা নিয়ে চলে যেতে পারবেন। তার কারণ পরে আসলে পরে অতিরিক্ত গরম, টিন ফ্যানও নেই, যে পরিবেশ মানে দুটো ফ্যানও প্রয়োজন আছে, এটা কিনতে লাগবে। এখন যেহেতু কেনা হয়নি, গরম, তার জন্য আপনারা একটু নটা থেকে এগারোটার মধ্যে আসার চেষ্টা করবেন। সকল বাবা মা ভাই বোনদেরকে অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ, প্রণাম, সকলে ভালো থাকবেন। ব্যথা করে?
আর হ্যাঁ হ্যাঁ, এই যে এই এই
ব্যথা করে কোথায়? এই আর ওই যে কোমরে ব্যথা করে?
হ্যাঁ, কোমরে ব্যথা করে। এখন তো এই যে মাঝে মাঝে এই জায়গাটা ব্যথা করে, কোমরে ব্যথা করে, আবার থেকে থেকে এই জায়গা এসে পড়ে।
আচ্ছা, ব্যথাটা উপর থেকে নিচে নামে না নিচ থেকে উপরে ওঠে?
না, এই নিচের উপর, ইয়ের থেকে উপর থেকে।
খেয়াল করো, উপর থেকে নিচে নামে,
হ্যাঁ। আর এই ডানা দুটা সেই ব্যথা।
উপর উপর থেকে নিচে নামে।
হ্যাঁ,
কতদিন থেকে?
তা তো এক বছর।